খেলার মাঠ থাকুক বা না থাকুক, বিকাল হলে হৈ হৈ করে ঘণ্টাখানেক খেলা করা এদের চাই। স্কুল পড়ুয়া ছেলেদের কাছে এই সময়টা তো নিতান্তই তাদের। আসুন তবে জেনে নেওয়া যাক কেমন দুরন্তপনায় কাটে এদের বিকালবেলা। ধান তোলা শেষ হতে না হতেই শুরু হয়ে যায় খেলার মাঠ তৈরির প্রস্তুতি। ধান কাটার পর পড়ে থাকা ধান গাছের এবড়ো খেবড়ো গোড়া তুলে মাটি চেঁচে ফেলে তৈরি হয় ক্রিকেট পিচ। অসমতল মাঠ, জমির আল, পড়ে থাকা খড়, বেড়ে ওঠা ঘাসের জমির উপরেই দাপিয়ে বেড়ায় এই ছেলেদের দল। বিকাল হতে না হতেই এসে ভিড় করে একে একে। বিভিন্ন পাড়া থেকে এসে হাজির হয় বিভিন্ন বয়সী ছেলের দল। দূরের ফাঁকা মাঠের থেকে অপেক্ষাকৃত কাছের এমন মাঠকেই বেছে নেয় এখনকার জেনারেশন। ওদের কথায় বাড়ির কাছাকাছি এমন মাঠে খেলতে আসা ছেলেদের সংখ্যা নাকি দূরের মাঠের থেকে একটু বেশিই হয়। খেলা শেষ করে এক ছুটে বাড়ি পৌঁছে যাওয়াটা হয় বেশ সহজেই। তাই সন্ধে নামার আগে পর্যন্ত খেলা করা যায় অনায়াসেই। শুধু কি খেলা, খেলার সঙ্গে গল্প আর খুনসুটি তো আছেই। সারাদিনের জমে থাকা গল্প বন্ধুদের সঙ্গে ভাগ করে না নিলে যেন কিছু একটা বাদ পড়ে যায় তাদের। তাই তো খেলা শুধুমাত্র শরীর গঠনের পক্ষেই প্রয়োজনীয় এমনটা নয়, বরং তা মানসিক সুস্থতার জন্য ভীষণ দরকারি। তবে একদল বল ব্যাট নিয়ে মাঠের ভিতর লড়াই করলেও মাঠের বাইরে বসে মোবাইল হাতে ভিডিও গেমে মত্ত থাকার সংখ্যাও চোখে পড়ে বই কি। ওদের জগৎটা একটু আলাদা। ছক্কা হাঁকানো অথবা আউট হওয়ার উচ্ছ্বাস কিংবা হতাশা সব কিছু থেকেই ওরা তখন শত যোজন দূরে। নিজের লক্ষ্যে অবিচল থাকাটাই ওদের তখন একমাত্র কাজ। মন্দের ভালো, ওরা এখন মাঠে এসেছে, এইটাই যেন ঢের।
তবে ভার্চুয়াল গেমে মেতে থাকলেও মাঠের প্রতি টান যে একেবারেই কমে গেছে সেটা বলা ঠিক হবে না। আর এই কথাটাই আজকের তথ্যচিত্রের মাধ্যমে বোঝানোর চেষ্টা করা হয়েছে। ধান তোলার পর এমন মাঠে দাপিয়ে বেড়ানো একদল ছেলেদের দেখে সত্যিই মনটা ভরে ওঠে।